আল্লাহ পাক অর্ডার করলেন, কেউ যদি জানের প্রতি জুলুম করে তারা যেন আপনার দরবারে যায়। আয় আল্লাহ পাক, যদি নবীর দরবারে যায় কি হবে? আল্লাহ পাক বলেন, দরবারে যাওয়ার পরে আমি আল্লাহ পাকের কাছে তোমরা ক্ষমা ভিক্ষা চাইবে, তওবা করবে, ফাস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইবে, ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু, আর তোমাদের পক্ষ থেকে নবী আমার কাছে সুপারিশ করবে, লাওয়াজাতুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ পাক তোমাদের তওবা কবুল করে নেব, জীবনের গুনাহ মাফ করে দেব, আমি আল্লাহ রহমত বর্ষণ করব। যুবকরে, রাসূলের পাকের দরবারে যাওয়ার কথা আমিনুদ্দিন বলিনি, রব্বুল আলামিন বলেছেন কোরআন মাজিদের সূরা আন-নিসা আয়াত নাম্বার চৌষট্টি তে আল্লাহ পাক স্পষ্ট করে বলেছেন, আল্লাহ বলেন আমি মাফ করব, আমি আল্লাহ ক্ষমা করব, আমি আল্লাহ পাক তোমাদের জীবনের গুনাহ মাফ করব, রহমত বর্ষণ করব। আমার হাবিব যদি তোমাদের পক্ষ থেকে আমি আল্লাহর কাছে সুপারিশ করে। যুবকরে, এখনো এক শ্রেণীর মানুষ রাসূলের পাকের দরবারে যাওয়াকে বেদাত ও শিরকের ফতোয়া দেয়। যুবক, আল্লাহ পাকের কোরআন আমরা মানি। এই আয়াতে কারিমা মদিনার একজন ব্যক্তি আপনার কিনা তেলাওয়াত করার পরে বুঝেছেন যে আমি তো পাপী, আমি তো গুনাহগার, আমি তো জালিম, আমি তো অত্যাচারী, নিজের জানের প্রতি জুলুম করেছি, কত পাপ করেছি চোখ দিয়ে, কত পাপ করেছি হাত দ্বারায়, কত পাপ করেছি পা দিয়ে, কত পাপ করেছি জবান দিয়ে, কত আল্লাহর নাফরমানি আমি জীবনে করেছি। আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন, রাসূলের পাক যদি তোমাদের পক্ষ থেকে আমি আল্লাহর কাছে সুপারিশ করে, আমি আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দেব। নিজেকে পাপী মনে করে মদিনার ওই সাহাবী, মদিনার ওই ব্যক্তি আমার নবী পাকের দরবারে রওনা দিয়েছেন। ও সোনা মানিকেরা, এই মদিনাতে যখন ওই ব্যক্তি হাজিরি দিয়েছেন, মদিনাতে পৌঁছানোর পরে আল্লাহর হাবিবের প্রিয় সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন গণ আপনার কিনা সাক্ষাৎ লাভ করলেন। এমন সময়তে বলছেন, ভাইজান, আল্লাহর হাবিব কোথায় বলুন, আমি আমার নবীর দরবারে যাব। বলছেন সাহাবী রাসূল এই কথাটি শুনে কেঁদে দিয়েছেন, ভাই কে আপনি, কোথা থেকে এসেছেন, আপনি কি জানেন না আমরাই তো রাসূলের বিরহে পাগলের মতো হইয়া যাই। আজ কিছুদিন হলো প্রিয় নবীজি দয়ার রাসূল আমাদের থেকে আমাদের থেকে আমার রাসূল দুনিয়া থেকে পর্দায় চলে গেছেন, ইন্তেকাল করে গেছেন। ও সোনা মানিকেরা, সাহাবী রাসূল কান্না শুরু করে দিয়েছেন।
নবী কোথায় জিজ্ঞাসা করো, কেমন করে তোমাকে আমি বলবো আমার নবী, আমার নবী মরেননি, মরেননি, আমার নবী তো জিন্দা নবী। তোমরা মানো আর নাই বা মানো, নবী আমার জানের থেকে নিকটে আছে। এই সোনা মানিকেরা, এমনি সময় ওই মদিনার ব্যক্তিটি ডাক দিয়ে দিয়ে বলছেন, বলো না ভাই, রাসূল পাককে কোথায় পাবো, কেন এসেছেন আপনি, কি জন্য এসেছেন আপনি? সঙ্গে সঙ্গে বলছেন, ইতিপূর্বে কোন সাহাবী রাসূল জিজ্ঞাসা করতেন না, কিন্তু এখন জিজ্ঞাসা করছেন যেহেতু নবী আমার ইন্তেকাল করে গেছেন। ও সোনা মানিকেরা, এমন সময় বলছেন, বলুন না কি জন্য এসেছেন? ওই ব্যক্তি বলছে, একটাই কারণ, আমি আল্লাহ পাকের কোরআন মাজিদের সূরা নিসা আয়াত চৌষট্টি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন, নবী যদি সুপারিশ করেন আল্লাহ পাক তার গুনাহ মাফ করবেন, তার প্রতি রহমত বর্ষণ করবেন। তাই আমি আমার নবীর কাছে এসেছি, জানি সকল প্রকারের দুঃখীর দুঃখ আমার নবীর দরবার থেকে পূর্ণ হয়ে যায়, দুঃখীদের দুঃখ দূর হয়ে যায়, মনের বাসনা পূর্ণ হয়ে যায়। আদনা হয়ে যারা আসে নবীর দরবারে তারা আলা হয়ে যায়। সিদ্দিক আবু বকর এসেছে, আমার নবী তাকে সিদ্দিক বানিয়ে দিয়েছেন। ওমর এসেছেন, নবী তাকে ফারুক আযম বানিয়ে দিয়েছেন। উসমান এসেছেন, জিন্নুরাইন হয়ে গেছেন। আলী এসেছেন, হায়দার কাদ্দার হয়ে গেছেন। বেলাল এসেছেন, নবী আমার তাকে মসজিদ মসজিদ নববীর বানিয়েছে। জাহান্নামী যদি কেউ নবীর দরবারে আসে, আমার আপনার নবী তাকে জান্নাতি বানিয়েছেন। পথ ভোলা যদি কেউ আসে, আল্লাহর পথ তাকে দেখি আল্লাহওয়ালা বানিয়ে দিয়েছেন। আমাদের নবী হলেন আল্লাহর প্রেরিত দূত, আল্লাহর হাবিব। ওই হাবিবের মাধ্যম দিয়ে আমরা আল্লাহর পরিচয় পেয়েছি। এই জন্য তো আমরা বাংলায় বলি।